আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। এই মুহূর্তে আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ভিডিও কার্ড অথবা এমপি ফাইভ। যে কোনো টিভি বক্সের জন্য কিন্তু এটি দিয়ে মেমোরি দিয়ে কিন্তু ভিডিও চালানো যায়। তো এক কাস্টমার ভাই আমার কাছে আসছে যে ভাই একটা ভিডিও কার্ড বানিয়ে দেওয়া যাবে? অবশ্যই বানিয়ে দেওয়া যাবে। তো মনে করলাম যে না, এটি যেহেতু বানাচ্ছি তাহলে আপনাদের উদ্দেশ্য এটি তৈরি করে দেখাই যে কিভাবে এটি কানেকশনগুলো করতে হয়। তো তার উদ্দেশ্যে কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এটি হচ্ছে ফাইভ ভোল্টের লাইন, আমি অপোজিট পাশে মার্ক করে দিয়েছি ফাইভ ভোল্ট, দেখতে পারতেছেন। আর এটি হচ্ছে ভিডিও, এটি হচ্ছে Audio. তো আমি এখন ফাইভ ভোল্টের কানেকশনটি করব। আপনারা মনোযোগ সহকারে যদি দেখেন আশা করি আপনারা নিজেরাও কিন্তু এটি বানাতে পারবেন। কারণ এটিতে খরচা কয় টাকা পড়েছে অথবা এটি কোথায় পাবেন আপনারা এ টু জেড কিন্তু আমি বলে দেবো। এই কেবলটি হচ্ছে ভিডিও আউটপুটের জন্য। আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে দেখতে পারবেন এখানে যে ভিডিও লেখা রয়েছে এখানে আমি মোটামুটিভাবে কানেকশন করে দেব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা নিজেরাও শিখতে পারবেন অথবা নিজেরাও কিন্তু তৈরি করতে পারবেন। আমাদের বাসা বাড়িতে যাদের বাস্ক টিভিগুলো অথবা সিআরটি টিভিগুলো পড়ে রয়েছে, আপনারা কিন্তু ডিসে অথবা ওয়াইফাই যদি না চালান তাহলে বাচ্চাদের জন্য কিন্তু আপনারা এইভাবে একটি মেমোরি বক্স বানিয়ে কিন্তু চালাতে পারেন, যাতে কিনা বাচ্চারা কার্টুন দেখতে পারে, অন্য অন্য কিছু দেখতে পারে। তো যাই হোক, আমি এখানে কিন্তু আউটপুটটি ভিডিও আউটপুটটি কানেকশন করে নিলাম। এবারে আমাদের হচ্ছে Audio আউটপুটের পালা। আপনারা দেখতে থাকুন, তাহলে আশা করি নিজেরাও বুঝতে পারবেন। এখানে তিনটি কানেকশন রয়েছে, তিনটির মধ্যে একটি হচ্ছে গ্রাউন্ড আর দুইটি হচ্ছে Audio আউটপুট সিগন্যাল। এখান থেকে কিন্তু আমরা সরাসরি Audio আউটপুট পাবো, যা কিনা সিআরটি টিভিতে একবারে সরাসরি কথা বলবে। এখানে তিনটি, মাঝখানেরটি হচ্ছে গ্রাউন্ড, দুই সাইডে দুইটি হচ্ছে Audio আউটপুট। তো যাই হোক, মোটামুটিভাবে আমাদের কাজ কমপ্লিটের দিকে, আপনারা দেখতে থাকবেন। আমরা এখানে সুন্দর করে তিনটি লাইন কানেকশন করে দিয়েছি, আপনারা এটি দেখলেই বুঝতে পারবেন কিভাবে কানেকশন করতে হয়। মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, আশা করি বুঝতে পারবেন আপনারা। এবারে আমরা এখানে দেখতে পাচ্ছেন ফুল কমপ্লিট হয়ে গেছে। একটি চার্জার নিয়েছি আমরা, আর একটি এবি কট নিয়েছি। চার্জারের মাথাটা আমরা ঠাস করে কেটে ফেলবো, কেটে ফেলে আমরা কিন্তু এবি কটটি এখানে লাগিয়ে দিব। প্লাস মাইনাস অবশ্যই খেয়াল করে কিন্তু লাগিয়ে দেব। এর পরবর্তীতে আমরা কিন্তু একটি যে ব্যান্ডেজ টেপ অনেকেই বলে থাকে, সেই ব্যান্ডেজ টেপ দিয়ে কিন্তু আমরা এটি মরিয়ে নিচ্ছি, দেখতে পারতেছেন আপনারা। এবার এটি লক করে আমরা চালু করে আপনাদেরকে দেখাবো এর সাথে আর কি কি লাগবে আর প্রাইস কত, কোথায় পাবেন, এ টু জেড কিন্তু আমি বলে দেবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কারণ আপনাদের উদ্দেশ্যে কিন্তু আমি এই ভিডিওটা তৈরি করতেছি। আমরা যেখানে ফাইভ ভোল্ট মার্ক করে রেখেছি সেখানে আমরা দিয়ে নিলাম। নেওয়ানোর পূর্বে আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু সরাসরি লাইনটি চলে আসছে। এখানে আপনারা মেমোরি দিয়ে চালাতে পারবেন অথবা ইউএসবি যে বলেন আপনারা, পেন ড্রাইভ সেটি দিয়েও কিন্তু আপনারা এই সিআরটি টিভিগুলো চালাতে পারবেন। আর একটি লাগবে হচ্ছে থ্রি বাই থ্রি যে এবি কেবল বলেন আপনারা, সেই থ্রি বাই থ্রি কিন্তু এবি কেবল লাগবে। এখানে ছয়টি লাইন রয়েছে, আর তিনটি লাইন আমরা এই যে বক্সের ভিতরে লাগিয়ে দিব। এই যে এখানে হলুদটা হবে আমাদের হচ্ছে ভিডিও আউটপুটের জন্য, হলুদ কেবল সবসময় কিন্তু ভিডিও আউটপুটের জন্য হয়ে থাকবে। আর হচ্ছে হোয়াইট কালার যেটা সাদা সেটি, আর হচ্ছে রেড কালার যেটি, এই দুটি কিন্তু আমাদের হচ্ছে Audio আউটপুট সিগন্যাল। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকলে নতুন নতুন ভিডিও আপনাদের উদ্দেশ্যে আমি দেওয়ানোর চেষ্টা করব। আশা করি কারো যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।